এটি তাহলে হলো একশো বাউন্ন ইউনিট।
ও বাসিনে গরমে খুলিনে সরমে। এ সম্রাটে কুটিরে তুই তাড়াতাড়ি আয়, স্যার আসছে।
ভাই কুটি স্যার?
উ যে স্যার, ধর তাড়াতাড়ি।
কি রে, এরা ইনকে দৌড়ে আছে, আমাকে মারবি নাকি?
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হচ্ছে ভাই?
এখনো দাঁড়িয়ে আছে স্যার, ধর তাড়াতাড়ি।
ছেড়ে দেন, ছেড়ে দেন, আমার ভুল হয়ে গেছে ভাই, আমি আর জীবনেও আসবো না, ছেড়ে দেন, ছেড়ে দেন, আমার ভুল হয়ে গেছে, আমাকে ছেড়ে দেন, ভুল হয়ে গেছে, আমি আর জীবনেও আসবো না।
স্যার আপনাকে আমি কতদিন ধরে খুঁজিচ্ছি স্যার, চলেন আপনি খুঁজতে খুঁজতে হাতে ব্যথা ধরে গেছে। চাচা তাড়াতাড়ি বাইরে আসেন, দেখেন কাক নিয়ে যাচ্ছি।
কি রে করছো কি রে? আমি স্যার কোনদিন খুঁজছি রে। হ্যাঁ
চাচা আমাকে বাঁচান চাচা, আমি আর কোনোদিনও আসবো না চাচা।
চাচা স্মারক কুটি বসামো, স্মারক ধরে নিয়ে যাচ্ছি।
বছর মানে এটি বছর ফাইভ দিছি না।
স্যার আসেন আসেন
ভালো করে বস বস বস।
স্যার, এটি বসেন বসেন বসেন।
সাধারণ চা আছে ব্যবস্থা কর। ফাইভ বাবা তুই ঘাটে।
চাচা আমাকে ছেড়ে দেন,
আরে স্যার ভয় করেন না, ভয় করেন না, কোনো ভয় নাই।
ভয় করেন না, ভয় করেন না, আপনাকে আপ্যায়ন করলে আমরা খুবই খুশি হব।
চাচা ছেড়ে দেন আমাকে, আমি আর আপনাদের গ্রামের জীবনেও আসবো না।
আরে স্যার আপনি মিশে মিশে ভয় করছেন।
আরে স্যার, আরে গরম গরম বিস্কুট আর ফ্রিজে ঠান্ডা জুস, আর পাইপ দিয়ে তুলবেন আর খাবেন।
আরে স্যার ভয় নাই, খান গরম গরম বিস্কুট খান, তাতে জুড়ে যাবি, খান ভালো করে খান।
চাচা এর লেগে সবই আমার জন্যে।
হ্যাঁ স্যার, আপনি তো লিয়েছে, আপনি খান, আপনি খাবার জন্য আপ্যায়ন করার জন্য আমরা লিয়েছি, তাছাড়া কিছু নেয়নি।
মেলা গ্রামত গেছি, যেটি গেছি সেটি খালি কুবান খাইয়া আসছি, আপনাদের আর কেউ আপ্যায়ন করেনি।
এই জগলে সারাদিন ঠান্ডা মেরে দিলি, ফ্রিজে পানি নাই।
চাচা যাচ্ছি যাচ্ছি।
স্যার আপনাদের আপ্যায়ন করার আমার কত দিনের স্বপ্ন, আজকে সেই স্বপ্ন আমার পূরণ হচ্ছে।
আহ চাচা আমার খাওয়া শেষ, আমি এখন বাড়ির যাই।
থামেন স্যার, কুড়ি যাবেন? ভাসতে সারে বিলটা লিয়ে আয়।
চাচা এই তো আমি আসিচ্ছি।
ভাসতে সারে হিসেবটা ক।
কিসের হিসেব?
এই যে খাবারটা যে খেলেন তারই হিসেব। ভাসতে তালিকাটা দে।
হ চাচা করছি। স্যার বিস্কুট খাচ্ছে নয়টা, তিনটে বিস্কুট খেলে স্যারের বিল আসলো নি পঞ্চাশ টাকা। স্যার যেহেতু নয়টা বিস্কুট খাচ্ছে তাহলে স্যারের বিল হচ্ছে নয়শো টাকা।
ভাই কি ভুল ভাল হিসেব করেছেন, তিনটে বিস্কুট খালি যদি হয় পঞ্চাশ টাকা, নয়টা খালি হবি দেড়শো টাকা, নয়শো টাকা কেমনে হয়?
স্যার আমরা সব সময় আপনাদের ফলো করি, আপনারা যেরকম পঞ্চাশ ইউনিট পুরা পর্যন্ত ইউনিট বিল ধরেন হলে যে তিন টাকা, পঞ্চাশ ইউনিট পার হলেই আপনারা প্রতি ইউনিটের দাম ধরেন দশ টাকা। সেই রকম আমাদের রুলসে আছিল তিনটে বিস্কুট খাওয়া পর্যন্ত বিল হবে পঞ্চাশ টাকা পিস। যেহেতু তিনটের উপরে আপনি খাচ্ছেন, তিনটের উপরে সাইড ডেট গেলেই বিল আসবে এক একটার পেছনে একশো টাকা করে। সেই হিসেবে আপনি নয়টা বিস্কুট খাচ্ছেন, এই জন্য আপনার বিল আসছে নয়শো টাকা।
ও ভাই, আপনি আমার থেকে কিসের প্রতিশোধ নিচ্ছেন?
প্রতিশোধ লয়, আমি তো আগেই কইছি স্যার, আপনাদের রুলসই আমরা ফলো করি, আপনাদের দেখে দেখে আমরা শিখিচ্ছি। আপনারা যেভাবে আমার থেকে বিল নেন আমরাও সেইভাবে আপনাকে শিখিয়ে দেওয়ার জন্য এই বিলটা বসাচ্ছি।
এটা চিটিং করা হলো, আমি এত টাকা দেওয়ার পাবো না, আমার কাছে এত টাকা নাই।
আচ্ছা, টাকা আপনার দেওয়া লাগিচ্ছে না। ফাইম, কারেন্টের তার সিরাল লাগান করে স্যারের দাম মাথাটা ফাটে।